কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ আপনাদের দোয়া, আমিও মোটামুটি সুস্থ হয়ে গেছি। আজকে এটা প্রথম লাইভ, আজকে পরিচিত হই আমাদের টিমের সাথে। বেশি লোক নাই। আমাদের প্রথমে কাকাই কথা বলবে আমাদের মাঝে। কাকা কিছু কথা বলেন।
হ্যালো ভাই, দর্শক ভাইয়েরা, মুসলমানদের জন্য আদাব, হিন্দুরার জন্য নমস্কার। আপনারা কয়েকদিন বড়া একটু কষ্ট দিছি, কিছু মনে করেন না যে আমরা আশিকের যে আমরা ভিডিওটি সারে তার আপনার একটু সমস্যা হয়েছে, শিং মাছে গালা দিছি, গালা দেওয়ার পরে দেয়া আমরা ভিডিও কয়েকদিন অফ আছি, হাতলে লাড়াচাড়া করা হয়েছে না। ডাক্তারের কাছে গিয়ে এই হাত কাটন লাগছে আর কি, হাত কাটন লাগছে, কাটতে কাটতে হাইরা পরে যখন ভাও করা হয়েছে তখন একটু আমরা তো একটু বালাই আছে। আপনারা আমরা ভিডিওটি দেখুন যে দেখতে লাইক দিন যে দিলে একটু বড় সহ আছি আমরা, আমরা বড় সহ ফিরতে আসছি আমরা। আবার তখন ভিডিও আগের থেকে আরো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবাম। আরও যদি আপনারা ইচ্ছা মতো ভিডিও দেওয়ান লাগে তাহলে আপনারা কমেন্টে জানাই দিবেন। আর এত কিছু তো কথা কওয়া লাগে না, আপনারা শুধু বড় যত আছেন আমরা মোবাইলে অহন যারা শুনতেছেন তারা তো লক্ষ্য রাখবেন। আমরা এই টাইমে আমরা লাইভ দিয়াম, আপনারা কমেন্ট করবেন, ভিউ দিবেন। আমরা তো খালি কথা কইয়া মানুষের লগে ভালো লাগলে, যদি ভালো লাগে আর কি আপনারা কমেন্ট করেন।
আসলে আপনারা অনেকজন দেই যে আপনারা আসে খালি চুপ করে থাকেন, কিছু কন না।
এই কথা আমাকে
মনে যদি কমেন্ট না করেন তাহলে তো বোঝা যায় না কে বলতেছে কি করতেছে।
খালি খালি শুনুন না যে কমেন্ট টমেন্ট করুন, যে কমেন্ট টমেন্ট করলে যখন বোঝা যায় করতে কেটা কি করছেন। যে কথা আগে সুমাইয়ার নামে কোদাল থেকে একটা মেয়ে জানাইছে, আমার কথা কইতেছে যে বুড়া লোকটা তো, আমি তো আসলে বুড়া নাই দেখুন, চুল গেছে গা, আমার চুল গেছে গা, কিন্তু আমি বুড়া হয়েছি না।
আপনার চুল গেছে গা,
বুড়া হইলেও আমি দাঁড় আছি এখনো, সেই বুড়া হয়েছি না, সেই বুড়া হয়েছি না।
বুড়া হয়েছে না।
এই বিয়া করে এলবাম, বিয়া তারপর গপ দিছি। আপনাদের দোয়া করুন। মানুষের তো বুঝেন না, আমি যদি একটু ফাঁক পাই আসি,
বিয়া শাদী লইছেন এমনি?
ফাঁক পাই আসিতে মেয়েতে দেউন যে আনারা খুঁজে দিয়ে থেকে থাকে বিয়া আমি একটা লই আনবো।
বিয়া শাদী করতাই
বালা দেখে দেউন, আমি আজকাল মেয়ে বিয়া করতাম না। আজকাল মেয়ে কি বুঝে, কিছু বুঝে না, এরা তো বুঝে না কিছু। আমি আগের মেয়ে বিয়া সাথে করবো। আগের মেয়ে কিন্তু কমপ্লিট, তার সবকিছু শিক্ষা আছে, সবকিছু শিক্ষা আছে। এই শিক্ষার দ্বারা আমি উন্নত করতাম। আমরা যদি টুনা টুনি যদি আমরা মিল মহব্বত করে যদি চলতাম পারি, তা আনহার কোনো সমস্যা হয় না, বুঝলেন? আমার লাগে
কই যান
ওই যাও, খারো খারো, যায় না যায় না, আর বেটা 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 না চাইতেছে, বেটা না চাইতেছে।
স্বাধীন?
যালে হন বাংলাতে লিখে শুনবে, আমরা তো দেখতে পারি।
হ্যাঁ, যে আমাদের Dipu, এটা
আমরা নাকি যে Dipu হেওয়ায়া হচ্ছে
স্বাধীন তো দেখতে আছে।
লাইভ দিছি, এছাড়া লাভ দিছি, হ্যাঁ হ্যাঁ লাভ দিছি, লাভ দিছি, লাভ দিছি।
কিরা হওয়া দিছি তো, লাভ দিছে, লাভ দিছে।
পরব আমি এহেন আইও, এহেন আয়, বেটা দেখবার চাইতেছে। ওই সারা বেটা দেখবার চাইতেছে, দেখবার চাইতেছে।
ইয়া স্বাধীন দেখবার চাইতেছে,
বাংলা তেলে হয়ে যায়, বাংলা তেলে লেখলে আর আমরা বুঝি আর কি, ইংলিশে লেখলে তো কিছু বুঝি না। আমি তো সাদার বার্তা ইংলিশ আমার রাগে পড়বারই মনে হয়।
ভালো হয় না স্বাধীন, কি ভালো হয় না স্বাধীনে লেখছে।
ভালো না তোর ঘরে লাইট দে যা, অন্ধকার দেখা যায়।
আমি আছি, আমি আছি, যাইছি ওগুলো মাত্র। ডিকে স্বাধীন আহমেদ দাদা, ও দাদা, ও দাদা রে ডাক্তার।
হ্যাঁ
এ স্বাধীন তেনারা হেই তুন বলে প্রত্যেক আজকে দেখতেছি কিবা, হারাম দাদা, হারাম দাদা আজকে দেখতেছি কিবা।
দেখ না,
হ্যাঁ, আমার প্রত্যেক দিনই আমি এই করি, কমেন্ট করি, কমেন্ট করলে তো আমরা দেখলাম না। সেদিন তো আজকে তো সকালে তুমি মিস কথা বলছো, তো কমেন্ট করি, আমি কমেন্ট করি, কমেন্টটা দেখলাম না তে হারাম দাদা।
না রে লয়ে যায়।
তারপরে ওহন তো কমেন্ট করো, তো ওহন দেখছি কিবা, তে ওহন দেখছি কিবা।
স্বাধীন কইতেছে অন্ধকার অন্ধকার অন্ধকার, আমরা
অন্ধকার না, অন্ধকার আলো তো আসি, আলু তো আসি, আলু যদি না কাজ করে কি করন দিব?
হ্যাঁ লাইট জ্বালাই দে, আলুর দাম বেশি দেখি, আলু
আলু তখন তো কমে আইছে, তো দামটা কিছু কমে আইছে, কিছু কমে আইছে না।
কয়টা কেজি?
আমরা সবাই তো কম পাইতেছে। আলু আমরা কি 80 টাকা কেজি খাইছি, 80 টাকা কেজি খাইছি। আর হলেনটা খাইছি, হলেন গুড়াটা ভালো আছে, হলেন গুড়াটা কিন্তু খাইতেও ভালো লাগে মোটামুটি, আতাইতেও ভালো লাগে।
হ্যাঁ
আমরা এদিকের মধ্যে দোকানদারের মধ্যে যে এই মণিবার গুড়াটা কিন্তু আসলে বালা গুড়া। হ্যাঁ হ্যাঁ, মণিবারে কইছিলাম, মণিবারে কইছিলাম যে আনার গুড়াটি ভালো, এটা কি করি মুন্সি গুছের মানুষ তো কিনা বেশি করে।
মহিলার গুড়া না, নিচের ডাটা না। স্বাধীন একটা বেরিয়ে
সত্যি কথা লয়ে কইছিলাম যে আপনার গোড়া দিয়ে হাতে বেরি মন এই আমার গোড়া গোড়া নিবানি, খাউনের গোড়া নিবানি, আপনি কি কথা কইলেন?
স্বাধীনে বলে মুখ খুলে দিব, এর কি মুখ বান্ধা থইছিলেন নাকি?
তোর মুখ, এই মুখ মুখ কার বান্ধা রে?
স্বাধীনের
স্বাধীনের মুখ বান্ধা তো তোর মুখ বান্ধা বান্ধা তাহে কে? এই বদমাস বদমাস, তুই আয়, তোর পায়া লই খেলি, তোর পায়া লই বলে কোদাল তোর থেকে একটা মেয়ে ফোন করছে।
কইছিলি বলে গেছিলি স্বাধীনে বিচারতেছে
আমি বলে বুড়া রে, এ আমি বুড়া, আমি বলে বুড়া লোকটা কো বেটি করতেছে, তাহলে আমার বুড়া লোকটা ও বেটি, এই আফা, আমি কিন্তু আসলে বুড়া না, বুড়া না, আমার মন বালা আছে, আমার মন বালা আছে, মন বালা আছে, মন কিন্তু বুড়া হয়েছে না। হলো দোয়া করুন যে আমি সবারই বালা পাই।
কোনটা পান বালা, কোন বালাটা ভাই?
হ্যাঁ না, আমি এটা অন্য কিছু কই না, অন্য কিছু কই না, কইতারি না হনা কি বান লাগে কোদাল থেকে, কোদাল ধরতে আমরা মেহমান আছে, মেহমান আছে, যদি মেহমান আমাদের ঘুরে জায়গাতে কোনটা কি কেটা কি লাগে এটা তো আমি তো কইতারি না।
না এটা তো ঠিক আছে। না না
আনার বালা তখন যে সবাই বালা তখন যে সবাই দেউন যে সুস্থ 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 তখন যে
পেয়েছি না। আরে অসুস্থ না সুস্থ,
সুস্থ তখন যে আর এই কমেন্ট কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট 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 করুন, হ্যাঁ Comment comment comment.
কমেন্ট না কমেন্ট কমেন্ট।
আসলে কি মাঝে মাঝে যে আমরা এই যে নাইটে ডিস্টার্ব করে নাইট থাকে না
আচ্ছা এরপরে আমাদের ভাই রুবেল ভাই হ্যার পরিচয়টা তো হ্যাঁ দিল না,
সেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুবেল রুবেল দুটা কথা কও তুমি,
দেওয়া হয়েছে না। না আপনার এটা
দুটা কথা কও রুবেল, দুটা কথা কও।
এটাই প্রথম লাইন, পরিচয়টা দিন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু রুবেল, রুবেল থেকে রুবিনা হয়েছিলাম, সেই রুবেল। আপনারা কেমন আছেন
ওকে ভাই, এখন ব্যস্ত আছি।
ওরে দাদু তুমি এত ব্যস্ত, কিতা করো? মুরগির বাল ছিল নি?
ভাই? যারা যারা দেখতেছেন আমাদের ভিডিওগুলা, আমাদের ইউটিউবটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
স্বাধীন খুব ব্যস্ত
ওখান তো চুল টুল দেখছেন, চুল কিন্তু পাকছে না, এই দেখুন, এই পাকছে না, পাকছে না, আমার চুলও পাকছে না।
আমার তাওয়ের চুল পাকছে না, সপ্তাহের মধ্যে মনে করুন 3-4 বার করে কলা বিদে।
এরপরে মনে করুন মনটাও কিন্তু জোয়ান আছে, আমি বুড়া হয়েছি না, বুড়া হয়েছি না, অনেক উস্তাদের বুড়া।
হ্যাঁ জনাস উস্তাদের ঘোড়ার মনে করুন সপ্তাহের মধ্যে 3 বার করে চুলে কলব দে।
এই
ও হ্যাঁ, ও আসলে তো ভুল হয়েছে, আচ্ছা কইতাম না।
তারলে করছে তারাও তারা মনে কর কি করবো, তারা মনে করবো বেটা বলে কলব দিয়া বলে একটু কালার
হোক আচ্ছা,
না। আপনি যে কালার দিচ্ছেন এটা তো বোঝা না।
না, কালার দিছি দেখুন আমার
না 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 না,
আপনি যে কালার,
মাথাটা বালা করে দেখুন আমি কলব দিছি কালার দিছি,
হ্যাঁ এই যে,
আপনি যে কালার দিচ্ছেন
হ্যাঁ
হ্যাঁ এটা বোঝা যায় না।
তো বোঝা না। স্বাধীন
অরিজিনাল চুল আমার, আসলে কিন্তু অরিজিনাল চুল এই দিয়ে আমার। তো
স্বাধীন আবার দেখবার চাইছি না।
রুবেল ভাই পরিচয় দেন।
হ্যাঁ দিলাম তো।
আমার বড় ভাই রুবেল ভাই পরিচয় দিয়েছেন না?
হ্যাঁ দিলাম।
কি জানি জমাইছিলেন।
ওই যে ব্যক্তি লোক নাই, ব্যক্তি লোক থাকলে আনন্দ করিয়া আনন্দ করুন যায়, কিন্তু ওখানে
ও স্বাধীন স্বাধীন আমার দেখবার কাছে দেখবার কি যেতে আসলে দর্শক মন্ডলী,
স্বাধীন দেখো দোয়া নয় তো।
আমি আপনারা জানেন দীর্ঘ কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারি নাই, কোনো কিছু করতে পারি নাই। আমার একটু হাতে সমস্যা হয়েছিল, এই দেখতে পাচ্ছেন কষ্ট করে আসি না। আসলে শিং মাছ আমার গালা দিছিল, তারপর এটা ইনফেকশন হয়ে গেছে। ইনফেকশন থেকে হাসপাতাল থেকে ইনফেকশন হয়ে গেছিল, তারপর এটা কাটাইছি, কাটাইছি এখন মোটামুটি সুস্থ পথে। আমরা ভাবলাম যে এই পর্যন্ত এটা লাইভ করি নাই, আজকে এটা লাইভ করি। আসলে আমরা ভিউজগুলো ডাউন হয়ে গেছে, আপনারা যে পরিমাণ দেখছিলেন তার চেয়ে একদম কমে গেছে। আমাদের ভিডিওগুলো দেখবেন আপনারা, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ একটা শেয়ারের প্রয়োজন বর্তমানে। কারণ রিচটা ডাউন হয়ে যাওয়ার কারণে ভিউ কম হইতেছে। আপনারা তো জানেন যে রিচ ডাউন হলে কি হয়, এটা তো অনেক মানুষই জানেন, তারপরেও বলে দিই। আমাদের যেহেতু রিচটা ডাউন হয়ে গেছে, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমাদের রিচটা উঠে যায়। আর আপনাদেরকে বিনোদন দেওয়ার মতো আমাদের তাওয়ের চরিত্র আর কি ক্যারেক্টার করে, সে একাই যথেষ্ট। আমি আজকে দোকান করছি 16-17 দিন, সমস্যা, হাত দিয়ে করা যাবে, শিং মাছে গেলাম আর কি। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে আমাদের কাকা, কিন্তু কাকা এটা কি, কিন্তু আসলে হ্যাঁ তাওয়ের ক্যারেক্টারে অভিনয় করে আসলে খুব ভালো লাগে। আর কারো কাছে কি জানি না, তো আমার কাছে খুবই ভালো লাগে যে চরিত্রটা আসলে আমরা ফুটে তুলতে পারছি কিনা জানি না, তো কাকা যে আমাদেরকে বিনোদনটা দেয় আসলে খুব মজা লাগে। আমরা যে সামনে যেগুলো ভিডিও স্টক করে রাখছি এগুলো আপনারা ভিডিও পাবেন, এইগুলা ভিডিও আশা করি অনেকেই দেখবেন, অনেক মজা হয়েছে। আমাদের কাছে আমরাই হাসতে হাসতে অনেক ইয়ে করলাম। আমরা আশা করি যে আপনার কাছে ভালো লাগবে। আমরা তো তার কথা শুনে বুঝতে পারছেন সে কতটুকু মজাদায়ক লোক, সে আসলে খুবই বিনোদন দেয়। আপনারা কিছুক্ষণ সময় তার সাথে কথা বলেন, তাহলে বুঝতে পারবেন যে সে কিরকম আমাদেরকে বিনোদন দিতে পারে। তার কথাটা বুঝতে একটু মনে অসুবিধা হয়, কিন্তু আসলে Funny কন্টেন্ট হিসাবে আপনারা কথাগুলো তার শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে সে কতটুকু মজার লোক। আপনারা তার সাথে একটু গল্প করেন।
আইন যে আপনারা চা পান খাইয়া দেন, যে গাছি মুড়ো আইলে আমরা চা পান খাওয়াই, আমরা কিন্তু সবারই চা পান না খাওয়াই বিদায় করি।
না খাওয়া
কত কি কেউ এই পর্যন্ত আমরা রে 2 টাকা দিছে না, 2 টাকা দিছে না, আমরা সেই চিন্তাই করি আমরা।
ধরে লোক হাতে ধরে লোক
তবে কত হইলো কি আপনারাও আইন যে আসা থেকে আইন যে
না খাই যেতে পারবে না,
আমরা কিন্তু সেই মানুষ না, এই সবসময় আনহারা খাওয়াইয়াম ই করবাম, সবসময় কিন্তু পেরাফেরি করতাম না। আনহারা আইবান তার সঙ্গে ডুববাইন খাইবান, আনহারা টেহা দিলে দেন, না দিলে আনহারা যে কোনো একটা জিনিস তো ভালো আছে এই চা খাইয়া দেবেন, আমরা দিকে কেন একটানা বইলাম, আমরা বিলটাও দেখতাম, আপনারা বিলটাও দেখতেন।
তাও চা খেয়ে যাবে।
তো আর আমরা ভিডিওটি দেখুন যে ভিডিওটিতে আমরা একটু ডাউন হয়েছে কে লাগিয়া এই আশিক একটু তার এত সমস্যা হয়েছে, হাত থেকে তার এডিট করতে আসছে না, এডিট করা হয়েছে না, আমরা ভিডিও ছাড়ছে না, ছাড়া হয়েছে না। এই না ছাড়ার কারণে আমরা 16 দিন ভিডিও ছাড়তে আসছি না, 16 দিন উদান রয়েছে। এই 16 দিন জায়গাটা খালি আছে, 16 দিনে আমরা পেজটা অনেকটা ডাউন হয়েছে। তো আপনারা দর্শক ভাইয়ারা যদি আপনারা মনে করুন যে এরা পেজটা এখন কষ্ট করতেছে, মেলা দিন ধরে কষ্ট করতেছে, মেলা দিন ধরে দেখতেছেন আমরা, বোধ 1.5 বছর হইতেছে, আমরা 1.5 বছর বোধ হইতেছে ভিডিও করতেছি আমরা। তখন যদি আপনারা একটু মায়া লাগে আর কি, তাই আপনারা একটু তুলে দিন। আপনারা দর্শক ভাইয়ারা আপনার কাছে এই যে অনুরোধ, এই আপনারা এটা একটু তুলে দিন, ভিডিওটা তুলে দিন, আমরা ভিডিওটি তুলে দিন, আরো দেখবার হবে না। আপনারা যে আপনারা যদি মনে করুন যে আমরা এই গ্রহের ভিডিও দেখতাম না, আমরা অন্য গ্রহের ভিডিও দেখুন, এরকম একটা সিস্টেম দিন যে এরকম একটা ভিডিও করুন, আমরা এরকম ভিডিও করলাম। আপনারা জানান, আমরা খালি কমেন্টটা করে জানান যে আমরা এইটা দেখবাম। বাংলাতে লেখুন যে যাইলে হন, বাংলাতে লেখুন যে, বাংলাতে লেখলে আর ইংলিশ দেখলে কিন্তু আমার রাগ উঠতে পারে।
ইংলিশে লিখুন না
আমি কিন্তু অন্যরকম সিধা মানুষ, আমার রাগ উঠতে হলে আমি মাইসের মোবাইল কিন্তু ফ্যান নাই ভেঙে নাই, নিজেরটা তুই আর মাইসের ফ্যান নাই ভেঙে নাই। আপনারা দেখুন যে অত কথা কম লাগে না, অত কথা কম কথাই বালা না, কোনটা করুন কম কথা কইলেই ওই বেহি বুঝে বেহি শুনে। আমরা কতজন আইছে লোক আইছে না কতজন
না মানুষ আইতেছে যাইতেছে খালি আইতেছে যাইতেছে।
আজকে মেলা মানুষ আইছে দেখা যাইতেছে, লাইট দেখতেছে। তো যাই হোক আমরা এখন 21 জন আছে, 21 জন আছে। এটা কল দিছে, কল দিছে কেটা? মেসেজ দিছে, মেসেজ বলে মেসেজ দিছে, সমানে মেসেজ আইতেছে, সমানে দিতেছে, মানুষ আইতেছে, ঢুকতেছে। আশিকের লগে দুটা কথা কই কই আইয়া আমরা আজকের লাইভ আমরা অফ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, স্বাধীন মনে আছে। আচ্ছা স্বাধীন, আল্লাহ হাফেজ, ভালো থাকো, কালকে আসো। প্রতিদিন মানে সময় পাইলে আমরা যাবো লাইভে আইমু।
তোরে তো কইছিলাম যে আজকে আইবার লাগে, তাইলে না গেলে লাগিয়া
হিংসা হিংসা, আমাদের ভিতরে গেলে হিংসা হিংসা গো। ওরে স্বাধীন, খুঁজবা কারে খুঁজবা, তোমার নি দাদা কারে খুঁজবা, মরিলে আর কি খুঁজবা। যাই হোক,
আমিও মরে যাই, আমি করার লাগে মরবাম খালি।
যাই হোক দর্শক মন্ডলী, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের এই আশা রেখে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। স্বাধীন কেউ আমার লাইনে ঘুরতে আছে। যাই হোক দর্শক মন্ডলী, আজকের মতো আমরা এখানে সমাপ্ত নিচ্ছি। আমাদের ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।